আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে বেশ ভালো আছেন। আপনাদেরকে স্বাগতম। তো বন্ধু, আজকে অল্প সময় আপনাদেরকে একটা ম্যাজিক দেখাবো। এতদিন তো অনেক ভিডিও দেখছেন, তো আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। এ দেখেন কতগুলো মাছ অলরেডি পেয়ে গেছে। দেখবেন দুইটা লোকে কত মাছ ধরতে পারে নদী থেকে।
স্যার এসেছি, তারা মাছ ধরে ফেলেছে।
শুধু গলদা চিংড়ি, আইর, বাইলা, মানে নদীর যত বড় মাছ আছে সব এই জারটার ভিতরে আছে। দেখেন কতগুলো মাছ অলরেডি নিয়ে আসছে। তো সর্বকথা হলো আজকে অনেক বাতাস, তো এই বাতাসের ভিতরে ভিডিওটি একটু সাউন্ডের সমস্যা হবে, তো ধৈর্য ধরে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। সাউন্ডের সমস্যা হলে ধৈর্য ধরে দেখবেন। দেখে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখেন কীরকম মাছ, এক একটা সাইজের কী, আমি আস্তে আস্তে তারা অনেকগুলো মাছ ধরছে। তো আজকে সম্পূর্ণ মাছ ধরা আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন এখন চৈত্রি মাস এসে পড়েছে, কাল থেকে চৈত্রি মাস শুরু।
ও বিশাল
এই যে দেখেন কত বড় বাইলা ধরছে। তো চৈত্রি মাসে এখন নদীতে পানিও বেড়ে যায়, সাথে সাথে বড় বড় মাছ পাওয়া যায়, মানে যেটা সাগর থেকে মাছগুলো আসে। আমাদের এই শীতকালে এইসব নদীগুলো শুকায় যায়, শুকাইলে দেখা যায় মাছ থাকে কম, ছোট ছোট মাছগুলো থাকে আর থাকে বড় নদীতে। তো যাই হোক, বড় নদীতে গিয়ে ভিডিও করছি অনেকগুলো, আপনারা দেখেছেন। তো আজকে সবচেয়ে মজাদার এবং আকর্ষণীয় ভিডিও।
বড় মাছ আছে, বড় আর না কি আছে যেন।
দেখেন এই জারটা তাদের অনেক বড় একটা জার, তারা দুজন লোক এসেছে।
ওই ওই কোরাল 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 বড়, ধর ধর ধর।
এখন ভাটা কিছুক্ষণ পর ভাটা জ্বর হয়ে যাবে।
কোরাল মাছ আছে, আইর মাছ আছে, কোরাল ওই যে যাইতেছে,
তো ওই যে দূরে দেখা যাইতেছে একটা কোরাল মাছ লাফাইতেছে, সে কোরাল মাছটা ধরতে যেতে আছে, দেখি কোরাল মাছটা ধরতে পারে কিনা।
ওই যে লাফায় লাফাইতেছে, ওই যে ধরতেছে। সাকার Fish, সাকার Fish. ভাই ভাই ওটা হালাইন না, হালাইন না, ওটা মারি হালাম ওটা, ওটা মাছ খেয়ে হালাই, নাহলে ওই খালি দিছি।
তো বন্ধুরা এমন অবস্থা, মাছ দেখে মনে হচ্ছে কেউ যেন মাছ এটার ভিতরে চাষ করছে, এত মাছ এর ভিতরে গলদা চিংড়ি। হঠাৎ করেই মানে জারটা বের দিছে তো মাছ আর মাছ। দেখেন দুইটা মাছ একসাথে পেয়েছে। আর জেলেদের মুখের দিকে তাকাবেন কি যে খুশি তারা মাছগুলো পেয়ে।
দুইটা নিয়ে আসতে আসছে। কোরাল আছে একটা বড়, কিন্তু ধরতে পারেনি। দেখেন বন্ধুরা সবচেয়ে বড় গলদা চিংড়ি, এই যে একটা গলদা চিংড়ি, মাশাআল্লাহ। তোমাদের ওই ঝুড়িটা দেখতেছেন বড়, ওই খারই, ওইটার ভিতরে মাছ আছে, সেই মাছগুলো ইনশাল্লাহ পরে দেখাবো। ওই যে দেখেন একসের গলদা চিংড়ি রাখতেছে, প্রচুর গলদা চিংড়ি মাছ পড়ছে, কোরাল আর একটা গলদা চিংড়ি। শুধু গলদা চিংড়ি বন্ধুরা দেখেন, গলদার গলদা। কোরাল মাছটা ধরা পড়লে না, কোরাল মাছটা আর মাছটা গলদা চিংড়ি। বন্ধুরা দুইজন দুই পাশে মাছ রাখতেছে, একজন এই পাশে একজন ওই পাশে। আইর মাছ, আইর ধরছে, আইর আইর, হ্যাঁ ওই থুই দিছে, ভিতরে থুই দিছে।
হ্যাঁ।
বন্ধুরা এখন ওই যে ওই বান্ডল মানে খাড়ের মাছগুলো এখন ঢালবেন নৌকার ভিতরে, দেখবো। আচ্ছা হ্যাঁ ঠিক আছে, যাই হ্যালো আইর তার গলদা চিংড়ি ঢালতে আছে। দেখেন বাইলে আছে, গলদা চিংড়ি আছে, আর এই হলো শাকার ফিশ আছে। এই দেখেন বড় বাইলা, কত বড়। আর এই হলো আইস।